নমস্কার বন্ধুরা, এসপি মণ্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে রুই মাছ দিয়ে চিচিঙ্গার ঝোল। আর এটি হবে একটু পাতলা ঝোল, এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটি আজকে আমি তোমাদের করে দেখাবো। আর এটি দেখার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। আর এই রেসিপিটা করার সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টির একটা আওয়াজ তোমরা শুনতে পাবে, তবে কেউ কিছু মনে করো না প্লিজ। দেখো এখানে কিন্তু বড় সাইজের একটা রুই মাছ নিয়ে নিয়েছি, আর রয়েছে দুটো চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো কিন্তু আমাদের গাছের চিচিঙ্গা, এইমাত্র গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো মাছটা কেটে নিতে হবে, তো কেটে নিয়েছি। মাছটা কেটে জলটা ঝরাতে দিয়েছি, আর ওই জলটা ঝরতে ঝরতে কিন্তু চিচিঙ্গাটা কেটে নিতে হবে। চিচিঙ্গার উপরে যে দেখো একটা পাতলা আস্তরণ রয়েছে, ওই আস্তরণটা চেঁচে ফেলতে হবে। আর চেঁচে ফেলে কিন্তু সাথে সাথে জলে ভিজিয়ে দিতে হবে। তো দেখো আমি কিন্তু একটা গামলা জল নিয়ে নিয়েছি, আর একটা গামলা কিন্তু জল ছাড়া নিয়ে নিয়েছি। তো যে গামলাটায় জল নিয়ে নিয়েছি, চিচিঙ্গার পাতলা আস্তরণটা ফেলে ওই গামলাটা গামলাটা ভিজিয়ে দিয়ে তারপরে কিন্তু কেটে কেটে শুকনো গামলাটায় রাখবো। চিচিঙ্গাটা ছোট ছোট কাটার আগে ধুয়ে নিতে হবে। তো দেখো চিচিঙ্গার আস্তরণগুলো কিন্তু ফেলা হয়ে গেছে, যে পাতলা একটা আস্তরণ থাকে। আর চিচিঙ্গাগুলো কিন্তু ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে দিচ্ছি। আর এইভাবে জলে ভিজিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিচ্ছি, কারণ এটা যখন ছোট ছোট করে কাটা হবে তারপর কিন্তু ধোয়া যাবে না, তাহলে কিন্তু প্রচুর জল ঢুকে যাবে চিচিঙ্গার ভিতরে, রান্নার সময় কিন্তু ভালো হবে না। তো দেখো চিচিঙ্গার মাঝখানে কিন্তু আমি আর একটা ছোট টুকরো করে নিয়েছি। এবারে মাঝখানটা কেটে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো দেখো ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। এভাবে কিন্তু সব চিচিঙ্গাগুলোই একইভাবে কেটে নিতে হবে। তো কেটে নিচ্ছি সব চিচিঙ্গাগুলো, দেখো কাটা হয়ে গেছে। আর এবারে কিছু মশলা নিতে হবে। তো এখানে যেমন রয়েছে ধনে পাতা কুচি, এখানে এখানে ছোটো বাটির এক বাটি ধনে পাতা কুচি, হাফ বাটি রয়েছে আদা কুচি, কয়েকটা গোটা জিরে, কয়েকটা গোটা ধনে, রয়েছে টমেটো কুচি, কাজু বাদাম এবং রয়েছে পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো, ঝালের পরিমাণটা তোমরা বুঝে ব্যবহার করবে।
তো প্রথমেই কিন্তু বাটা মশলাগুলো বেটে নিতে হবে। যেমন এখানে রয়েছে আদা, ধনে, গোটা জিরে, কাঁচা লঙ্কা এবং রয়েছে কাজু। তো এগুলো বেটে নিতে হবে। দেখো এখানে কিন্তু একটা শিল নোড়া নিয়ে নিয়েছি। শিল নোড়ায় প্রথমেই দিয়ে দিতে হবে গোটা ধনে। তো ধনেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিতে হবে গোটা জিরে, এগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলো একটু মিহি করে বেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু মিক্সচারেও করে নিতে পারো। তো সামান্য জল দিয়ে আমি এইগুলো বেটে নিচ্ছি। একটু মিহি করেই কিন্তু বাটতে হবে। তো বেটে নিচ্ছি। তো দেখো এইদিকে কিন্তু মশলাগুলো আমার বাটা হয়ে গেল। এবারে কিন্তু তুলে নিতে হবে বাটিতে। তো দেখো এখানে কিন্তু ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটিটায় তুলে নিচ্ছি। যখনই এটা বাটা হয়ে যাবে ঠিক এরপরে বেটে নিতে হবে কিন্তু আদা, কাঁচা লঙ্কা এবং কাজু বাদাম। তো আমি বাটিগুলোয় দেখো কাঁচা লঙ্কা, কাজু বাদাম এবং আদা নিয়ে নিয়েছি। তো প্রথমেই দিয়ে দিতে হবে আদা কুচি। আদা কুচি দেওয়ার পরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর সব শেষে দিয়ে দিতে হবে কাজু। এগুলো দেওয়ার পরে ঠিক একইভাবে কিন্তু এগুলো খুব সুন্দর করে বেটে নিতে হবে। তাহলে চলো বেটে নিই। দেখো এদিকে কিন্তু কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং আদাটা কিন্তু
প্রায় বাটা হয়ে গেছে। আর বাটা হয়ে গেলে কিন্তু একটা বাটিতে তুলে নিতে হবে।
তাহলে চলো বাটিতে তুলে নিই। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এটাই তুলে নিচ্ছি। আর এইদিকে কিন্তু দেখো মাছগুলোর কিন্তু জলটাও ঝরে গেছে মশলাগুলো বাটতে বাটতে। তো এবারে কিন্তু মাছগুলোতে নুন এবং হলুদ মাখিয়ে নিতে হবে, কারণ মাছটা কিন্তু প্রথমেই ভেজে নিতে হবে তাই। তো নুন হলুদটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোর গায়ে নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এবারে কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তো আমি সর্ষের তেলটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে যাবে।
তো তেলটা দেওয়া হয়ে গেছে, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আর এইভাবে যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি বেশি মাছ দিচ্ছি না, চার পিস মাছ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু চার পিস মাছ দেওয়া হয়ে গেল। এগুলো কিন্তু যে পিঠটা আমি নিচের দিকে দিয়েছি ওই পিঠটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই পিঠটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। যখনই দেখবে লাল লাল করে ভাজা হয়ে গেছে ঠিক তখনই কিন্তু অন্য পিঠ উল্টে ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আর ভাজাটাও দেখো কত সুন্দর হয়েছে, লালচে করে এভাবেই ভেজে নিতে হবে। তো মাছের কিন্তু দু পিঠটাই লাল লাল করে এখন ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে কিন্তু মাছগুলো তুলে নিতে হবে। তো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালাটায় দেখো মাছগুলো তুলে নিয়েছি। এবারে বাকি মাছ আমি কিছুটা দিয়ে দিয়েছি, এই মাছটাও একইভাবে ভেজে নিতে হবে। তাহলে চলো সব মাছগুলো ঠিক একইভাবে ভেজে নিই। তো দেখো সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে যে মাছ ভাজার তেল রয়েছে ওই তেলেই রান্না হবে। তো প্রথমেই দিয়ে দিতে হবে কয়েকটা গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে কিন্তু বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। যখনই দেখবে গোটা জিরেটা লালচে করে ভাজা হয়ে গেছে ঠিক তখনই দিয়ে দিতে হবে জিরা এবং ধনে বাটা। এই বাটাটা দিয়ে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। যখনই দেখবে এটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে ঠিক তখনই কিন্তু অ্যাড করে দিতে হবে কাঁচা লঙ্কা, কাজু বাদাম এবং আদা বাটা। তো এটাও আমি দিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো কিন্তু বেশ একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলো একটু ভালো করে কষানো হয়ে গেলে এখানে কিন্তু কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। যেমন এখানে রয়েছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রয়েছে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটাও দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে কিন্তু আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখনই দেখবে মশলার গা থেকে তেলটা পুরো ছেড়ে গেছে তখনই বুঝবে যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। ঠিক তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা চিচিঙ্গাগুলো। আর চিচিঙ্গাগুলো দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তাহলে চলো ভালো করে একটু কষিয়ে নিই। যখনই দেখবে যে চিচিঙ্গাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে বা যখন বুঝবে যে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে তখনই বুঝবে যে চিচিঙ্গাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর যখনই কষানো হয়ে যাবে ঠিক তখনই কিন্তু এখানে গ্রেভির জন্য জলটা ব্যবহার করতে হবে। তো আমি একটা গামলায় জল নিয়ে নিয়েছি, এবারে গ্রেভির জন্য জলটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এতে কিন্তু জলটা বেশি ব্যবহার করা যাবে না, একটু কমেই ব্যবহার করতে হবে, কারণ এই তরকারিতে মানে চিচিঙ্গাতে জলের পরিমাণটা কিন্তু খুব বেশি থাকে। এজন্য জলটা দেখো দিয়ে দিয়েছি। তো এই জলটাই কিন্তু রান্না হয়ে যাবে। তো এখানে আমি প্রায় দেড় মাগ জল দিয়েছি। আরও দেখো চিচিঙ্গা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো চিচিঙ্গাটা প্রায় কিন্তু ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে। আর যখনই দেখবে ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু একটু খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। তো নেড়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। তো আমি এখন টমেটো কুচি কুচিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোটা গোটা থাকবে এবং খাওয়ার সময়ও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু মশলার সাথে কষিয়ে দিতে পারো, তাহলে কিন্তু গোটা জিরেটা দেওয়ার পরে তখনই টমেটোটা দিয়ে কষিয়ে তারপরে অন্য মশলাগুলো কষিয়ে রান্না করবে। তো দেখো ঝোলটা কিন্তু প্রায় টেনে এসছে। আর যখনই দেখবে চিচিঙ্গার ঝোলটা এইভাবে প্রায় টেনে এসছে, ঠিক তখনই দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তাহলে চলো ফুটিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু এখানে গরম মশলাও ব্যবহার করতে পারো। তো দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে এখন। এরকম করে মাছের পাতলা ঝোল করলে চিচিঙ্গা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কিন্তু একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো এই রেসিপিটা যেদিন করেছিলাম না, খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিল। তো এই মাছগুলো এবার হয়ে গেছে। এবারে কিন্তু চিচিঙ্গার ঝোলটা নামিয়ে নিতে হবে। তো যে থালাটায় আমি মাছটা ভেজে রেখেছিলাম, ঠিক ওই থালাতেই কিন্তু মাছ দিয়ে চিচিঙ্গার ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবার প্রতি ভালোবাসা রইল।